আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আছি এখন মঠবাড়িয়া উপজেলার বুড়িরচর গ্রামের সেই বিখ্যাত মমিন মসজিদের সামনে। আমরা এখন মমিন মসজিদের সামনে বসে কিছু ইসলামিক প্রশ্ন উত্তর পর্ব করব। তো প্রশ্নের জন্য আপনারা প্রস্তুত আছেন?
আলহামদুলিল্লাহ আছি।
আপনি?
হ্যাঁ, প্রস্তুত আছি।
ধন্যবাদ। আমার প্রথম প্রশ্ন হলো, পবিত্র কুরআন শরীফে কতটি সূরা আছে?
114।
আর ধন্যবাদ, উত্তর সঠিক হয়েছে, 114টি পবিত্র কুরআন শরীফে সূরা আছে। এবার আমরা চলে যাব দ্বিতীয় প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হইল, হিজরি সনের প্রথম মাসের নাম কি? হিজরি সনের প্রথম মাসের নাম কি?
মহরম।
উত্তর সঠিক হয়েছে, হিজরি সনের প্রথম মাসের নাম মহরম। ধন্যবাদ। এবার চলে যাব তৃতীয় প্রশ্নে। তৃতীয় প্রশ্ন হলো, ইসলামের মূল স্তম্ভ কয়টি?
5টি।
হ্যাঁ, প্রশ্নের উত্তর সঠিক হয়েছে, মূল স্তম্ভ 5টি। কি কি?
ইমান, নামাজ, রোজা, হজ, যাকাত।
হ্যাঁ, ধন্যবাদ। 5টি: ইমান, রোজা, নামাজ, হজ, যাকাত, কালেমা। ধন্যবাদ।